কি কেমন আছো? আশা করি ভালো আছো। ষষ্ঠীর দিনে কেমন কাটছে সবার? আমার মা নেই বলে কি ষষ্ঠীর আনন্দ খাওয়া দাওয়া করবো না? হয়তো নিয়মটা হবে না, কিন্তু আনন্দ করে খাওয়া দাওয়া বরকে সাজিয়ে গুছিয়ে দেবো। মা নেই তা কিছু, মায়ের মেয়ে তো আছে। চলো আজকে কী কী করলাম, কি খেলাম, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর ভালোবাসা নিও আর ভালোবাসা দিও। ষষ্ঠী মানে খাওয়া দাওয়া। মা উপরে চলে গেছে তা কী হয়েছে, তা কিন্তু মায়ের জামাইয়ের কি খাওয়া হবে না সুন্দরভাবে গুছিয়ে? ষষ্ঠীর উপভোগটা করাতেই হবে, মায়ের মেয়ে তো আছে। তার জন্যে করেছি একদম ঘন করে ডাল হবে, সেদ্ধ করে রেখেছি, বেগুন ভাজা, আলু ভাজা এবং পটল ভাজা, তার সঙ্গে উচ্ছে ভাজা। তারপরে একদম চলে যাব মায়ের জামাইকে দেবো কচু শাক দিয়ে চিংড়ি মাছ, পুরো গুছিয়েছি, রান্না হবে। এখানে করব সর্ষে দিয়ে ইলিশ। হ্যাঁ, ইলিশটা আগের দিন নিয়ে এসেছিলো, খাওয়ার পরে কয়েক পিস ষষ্ঠীর জন্য গুছিয়ে রেখেছিলো। তার সঙ্গে হবে মাটন, একদম কষা কষা আলু ছাড়া, তার সঙ্গে হবে আমের চাটনি এবং থাকবে পাঁপড়। মা নেই তাকে হচ্ছে ষষ্ঠীর ফিলিংটা তো করাতে হবে। আজকে ষষ্ঠী যে, চলো গরমে কতটা করে উঠতে পারি সেটাই আসল ব্যাপার। মা নেই কী হয়েছে, মায়ের মেয়ে তো আছে। চলো গরমে যুদ্ধ করে রান্না তো সেরে ফেলি। রান্না করতে করতে কি অবস্থা, বেশি কষ্ট হচ্ছে না, গরম পড়েছে তো তাই একটু এই ঘেমে চান হয়ে গেছে, মনে হচ্ছে বাথরুমে আছি। যাই হোক, অনেক আয়োজন নিয়ে ষষ্ঠী রান্না করছিলাম। বর এসে বলল, তোমার এই কী হাল, এই হালে আর বেশি রান্না করে লাভ নেই, আর জানো তো আমার ছোট্ট পুচকু আছে। তাই বরের কথা শুনে কয়েকটা রান্না বন্ধই করে দিলাম। চান করে আসি, গিয়ে তারপরে বরের ষষ্ঠীর থালাটা সাজিয়ে দেবো। বুঝলে বন্ধুরা, মা থাকলে তো আর এই কষ্টটা হতো না। মনে হয় কি বলুন তো, আমি বাথরুমে আছি পুরোটাই। কাদের বাড়ির বউ গো ষষ্ঠীতে ডাকুনি? কাদের বাড়ির বৌমাকে ভুলে গেলে তোমরা? হ্যাঁ, সে রেডি হয়ে গেছে, তোমরা কেউ নিতে আসোনি। হ্যাঁ, ষষ্ঠীতে নিমন্ত্রণ করতে কি ভুলে গেছো বৌমাকে? কাদের বাড়ির বৌমাকে ভুলে গেছে গো নিমন্ত্রণ করতে? চান করে রেডি হয়ে গেছে, তোমরা নিতে আসোনি। ষষ্ঠীতে যাবে তো, তাড়াতাড়ি এসো, রেডি হয়ে গেছে। জামাই ষষ্ঠীর উপলক্ষে মাংসর পিস একটা একটা দেখতে পাচ্ছ, সব জামাইরা বড় বড় খাবে, সেই কারণে ছোট কিছুই হয়নি। চলো ভাতটা বেড়ে ফেলি বরবাবুর জন্যে। জামাই ষষ্ঠী উপলক্ষে জামাইয়ের মেনু আজকে এটা। অনেক কিছু মেনুতে ছিল, ভিডিও দেখলে বুঝতে পারবে, আয়োজন প্রচুর কিছু ছিল, কিন্তু এই গরমে জামাই এসে বলছে আমার বউ এত কেন খাটবে ঘেমে ঘুমে, শাশুড়ি যখন নেই। তার জন্য রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে দিয়ে মটর ডাল, মাটন এবং চাটনি এবং পাঁপড়।
আমাদের জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া শেষ, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাস্ট মুহূর্তে জামাইয়ের পছন্দর ফল পেয়ারা এবং আপেল এবং তরমুজ, কেন আম কাঁঠাল অত পছন্দ করে না, এটা রেগুলারের ফল। খাওয়া দাওয়ার পরে ফলটাও খেতেই হবে। টাটা, সবাই ভালো থেকো। আর কেমন জামাই ষষ্ঠী কাটিয়েছো একটু কমেন্ট করে জানিও। আমার জামাই ষষ্ঠী বলতে এভাবেই আমার প্রত্যেকটা বছর কাটে। টাটা।